কি ভাবছেন, ছেলে হওয়া অতটাই সোজা? না মশাই না। ছেলে হতে গেলে সবার আগে চোখের জলটাকেই তো বিসর্জন দিতে হয়। তারপর তো একে একে যা যা বিসর্জন দিতে হয় তার তালিকাগুলো বলছি, মন দিয়ে শুনবেন কিন্তু। ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় থেকে শুরু করে বড় হওয়া অবধি আমাদের এটাই শেখানো হয় যে তুমি ছেলে, তাই তোমার কাঁদবার অধিকার নেই। তাই প্রচণ্ড কষ্টেও জলের সাথে লুকোচুরি খেলা শিখে যাই আমরা। কিশোর বয়সে পা দিয়েই নাকের নিচে হালকা গোঁফের রেখা উঠতেই আমাদের জীবনটা আরও কঠিন হতে শুরু করে। ট্রেনে বাসে যখন দেখি আমারই বয়সী মেয়েটা নিজেকে বাঁচাতে কুঁকড়ে থাকে, একটু লক্ষ্য করে দেখবেন আমাদের অনেক ছেলেদের মধ্যেও সেই একই দৃশ্য দেখতে পাবেন। আমরাও প্রতিনিয়ত নিজেকে গুটিয়ে রাখি, কারো গায়ে অনিচ্ছাকৃত আমার শরীরটা যাতে ছুঁয়ে না যায়। কিছু খারাপ পুরুষের জন্য আমাদের প্রতিটা পুরুষ জাতিকেই যখন তুলোধনা করে গালাগাল দেয় সমাজ, আমাদের চুপ করে ধৈর্য ধরে শুনে যেতে হয়। যেখানে মেয়েদের শেখানো হয় নিজের পায়ে দাঁড়াতে শুধু নিজের আত্মমর্যাদার, আত্মসম্মানের জন্য, সেখানে ছোট থেকে আমাদের শেখানো হয় তুমি নিজের পায়ে দাঁড়াতে পারলে, হাজার হাজার টাকা ইনকাম করতে পারলে তবেই সমাজে তুমি উপযুক্ত পাত্র হবে। খবরদার, যদি বেকার তুমি একজন চাকরিরতা মেয়েকে বিয়ের স্বপ্ন দেখো, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধটা তুমিই করবে। সমাজের বাঁকা দৃষ্টি তোমার বেঁচে থাকাটাকেই দুর্বিষহ করে তুলবে। মাঝে মাঝে মনে হয় নিজের জন্য নয়, পাত্রীর বাজারে নিজের দর বাড়ানোর জন্যই আমাদের যত লড়াই। ঠিক এই কারণেই আমাদের অনেক ছেলের প্রেম অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়। প্রতিনিয়ত কঠিন বাস্তব আমাদের শিখিয়ে দেয়, চাকরিটা তুমি এখনো পাওনি, তাই অমন সুন্দরী ভালো ঘরের মেয়েকে প্রেমিকা হিসেবে পাওয়ার উপযুক্ত তুমি নও। ব্যাস, আরও একটা বিসর্জন প্রেমের। আবার সরকারি চাকরি পাওয়ার আশায় দিন গুনতে গুনতে আমার পাশের বাড়ির আমারই বয়সী ব্যবসায়ী বন্ধুটির ছেলে প্রায় উচ্চতায় আমার হাঁটুর সমান হয়ে যায়। খুব সৌভাগ্য না হলে তাকেও টিউশন পড়াতে যেতে হয় আমাদের। প্রতি মুহূর্তে বিসর্জন দিতে হয় নিজের আত্মবিশ্বাসকে।
বয়সটা তো থেমে থাকে না, আগাছার মতো বেড়েই চলে। এরপর যখন ভাগ্যদেবী সহায় হয়ে আমাদের উপর একটু কৃপা দৃষ্টি ফেলেন, তখন দেখা যায় বুনো আগাছার মতো আমাদের বয়স বেড়ে গেছে। আর পাত্রী দেখতে গিয়ে পাত্র হিসেবে নিজেকে দাঁড় করাতে হয় সরকারি চাকুরিরত কাকু হিসাবে। আসলে এইসব টোন টিটকিরিগুলো বেশ হজম করে ফেলি আজকাল। কারণ কি বলুন তো, বেকার শব্দটা শুনতে শুনতে এতদিন পর সরকারি চাকুরিওয়ালা কাকুর তকমাটা যখন নতুন করে গায়ে লাগে, তখন আর আলাদা করে নিজেকে ছোট মনে হয় না, বরং নতুন নামটা বেশ সম্মানেরই মনে হয়। বিয়ের পর যখন বউ আর মায়ের মনোমালিন্যের মাঝে আমি যখন প্রায় পাটিসাপটা, তখন আমি বলতে পারি না যে তোমরা নিজেদের বচসা নিজেরা মেটাও, আমাকে রেহাই দাও। অথচ দেখুন, অপরাধ না করেও বাড়িতে মুখ লুকানোর মতো জায়গা খুঁজে পাই না। তখন নিজের মুখটাকে অবিকল নিজের বাবার মতো দেখতে লাগে। তাই বলছিলাম, জানেন, পুরুষ হওয়া অতটাও সহজ নয়। বাড়ির সবার অভাব মেটানোর কথা ভাবতে গিয়ে নিজের অভাবটা কিসের সেটাই খুঁজতেই ভুলে যাই আমরা। তবুও কাজ শেষে বাড়ি ফেরার পথে একগাল হাসি নিয়ে দরজায় দাঁড়াই। সবার অভিযোগ শুনতে শুনতে আমরা নিজেদের অভিযোগগুলো বলার মতো লোক পাই না। আমাদের একটা বন্ধুবৃত্ত থাকে, আমাদের একটা আড্ডা দেওয়ার রক থাকে, আমাদের একটা পাড়ার মোড়ে বসে সমালোচনা করার জন্য চায়ের দোকান থাকে। কিন্তু বয়সের সাথে সাথে আমাদের সব বিসর্জন দিতে হয়, জানেন। বিয়ের পর তো বাড়ি দেরি করে ঢোকার অপরাধে বউ মুখ দেখাদেখি বন্ধ করে দেয়। একদিন, দুদিন, তিন দিনের দিন অশান্তি বাড়ানোর থেকে নিজের আড্ডা মহলটাকে বিসর্জন দেওয়া শ্রেয় মনে হয়। অবশ্য বন্ধু মহলে এই জন্য আমাকে সৈন্য বলে এক নতুন নামে ভূষিত হতে হয়। এরপরও বলবেন বিয়ের পর আমরা পরাধীন হই না। বলছিলাম না, ছেলে হওয়া অতটাও সহজ নয়। জন্মের পর থেকেই দায়িত্ব শব্দটা খুব অনায়াসেই আমাদের সাথে জুড়ে যায়। আমরা নিজেদের দায়িত্ব নেওয়ার আগে থেকেই আমাদের শেখানো হয় যে আমাদের অন্যের দায়িত্ব নিতে হবে। জানেন আমরা কি কি বিসর্জন দিই?
একটা কাদা মাখা ফুটবল, একটা ভাঙা উইকেট, একটা মস্ত বড় সবুজ মাঠ, একটা কিশোর বেলার প্রেমিকা, একটা আড্ডার ঠেক, আরো অনেক কিছু। এরপর বলবেন আমরা বিসর্জন দিতে পারি না। আমরা আসলে বিসর্জনটা খুব নিঃশব্দে হাসি মুখে দিয়ে যাই তো, তাই কেউ তার হদিশ পায় না। কখনো খোঁজ নিয়ে দেখবেন এক একটা ছেলের বুকের পাঁজর এক একটা নতুন গল্প বলে যায়। কলমে শর্মিলা বর্মন, কণ্ঠে তানিয়া।